হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল আজিম, আমার পিতা কাজী নুরুল ইসলাম, মৃত কাজী নুরুল ইসলাম। আমি একজন ওমান প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা। বিগত বন্যায় আমার এই বাড়ি, বসত বাড়ি, বাপের বসত বাড়ি, বিগত বন্যায় আমার ওই কাঁচা গুদামের ঘর ছিল, ক্ষতিগ্রস্ত হয়ে ঘরটা নষ্ট হয়ে যায়। এবং আমি ওই প্রবাসে থেকে, ওমানে থেকে অনেক কষ্ট শ্রম দিয়ে কিছু টাকা উপার্জন করে আমার ওই ঘর সংস্কারের জন্য বিল্ডিং নির্মাণ করতে আসি। এবং এখানে আমার বাবা এবং দাদার ওরস সম্পত্তি হিসাবে আমি আট শতাংশ জায়গার মালিক। আট শতাংশের মধ্যে আমি ষাট শতাংশ মাত্র ঘর করতেছি, আর ষাট শতাংশ অবশিষ্ট চতুর্পাশে আছে জায়গা। এবং ঘর করাতে আমি সমস্ত মালামাল প্রায় দশ পনেরো লক্ষ টাকার মালামাল এখানে জমাট করি এবং কাজও কিছু অগ্রগতি হয়েছিল। তো এই আমার প্রতিবেশী জ্যাঠাতো ভাইরা কাজী ফিরোজ আলমের স্ত্রী ফেরদৌস সারা বাদী হয়ে আমাকে হয়রানিমূলক মামলা করছে। এর পরিপ্রেক্ষিতে আমি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে ম্যাজিস্ট্রেট আদালতে একটা মামলা করি প্রতিকারের জন্য, এবং আমাকে হয়রানি করা হচ্ছে, প্রায় পনেরো লক্ষ টাকার মাল আমার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করে একটা মামলা করছি। এখন সাহেব যে মাননীয় ম্যাজিস্ট্রেট আদালত আমাকে আমার জিনিসটা বিবেচনা করে আমাকে একটা সুনির্দিষ্ট একটা রায় দিবে এটা, এবং সঠিক রায়ের আমি আশা করি। এবং সামাজিকভাবেও স্থানীয় মান্যগণ্য ব্যক্তি দ্বারায় এটা মীমাংসার জন্য অনেকবার বসা হয়েছে, কিন্তু প্রতিপক্ষ এটা মানতেছে না, জোর খাটিয়ে প্রতিপক্ষ মানতেছে না এবং ওর কাছে বাধা দিচ্ছে এবং আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমি সরকার এবং প্রশাসনের কাছে এটার সুষ্ঠু বিচার এবং রায় প্রার্থনা করতেছি।